আজকে তোমাদের জন্য আবার একটি প্রতিবেদন ক্লাস নিয়ে এসেছি। আজকের প্রতিবেদনটি হলো অনলাইন ফ্রড বা অনলাইন প্রতারণা নিয়ে, অনলাইন প্রতারণা। তাহলে শুরু করা যাক। অনলাইন প্রতারণা, প্রথমে শিরোনাম দিলাম, অনলাইন প্রতারণা একটি বর্ধিত সমস্যা। অনলাইন প্রতারণা আজকে ডিজিটাল যুগে একটি বড় সমস্যা। ইন্টারনেট বিস্তার সাথে সাথে অনলাইন প্রতারণাও বেড়ে চলছে। অনলাইন প্রতারণা বলতে বোঝায় ইন্টারনেট বা অন্যান্য ডিজিটাল মাধ্যমে ব্যবহার করে মানুষকে ঠকানো বা তাদের অর্থ বা তথ্য হাতিয়ে নেওয়া। অনলাইন প্রতারণার প্রকারভেদ অনেক, shipping, spamming, malware, online scam ইত্যাদি। অনলাইন প্রতারণার কিছু উদাহরণ। ফিশিং হলো এক প্রকারের অনলাইন প্রতারণা। প্রতারকরা মানুষদের মানুষকে তাদের ব্যক্তিগত তথ্য যেমন পাসওয়ার্ড বা ক্রেডিট কার্ড নম্বর দেওয়ার জন্য প্রতারণা করে। স্প্যামিং হলো এক প্রকারের অনলাইন প্রতারণা, যেখানে প্রতারকরা মানুষকে অপ্রয়োজনীয় ইমেল বা মেসেজ পাঠায়। ম্যালওয়্যার হলো এক প্রকার অনলাইন প্রতারণা, যেখানে প্রতারকরা মানুষের কম্পিউটার ম্যালওয়্যার ইনস্টল করে তাদের তথ্য হাতিয়ে নেয়। অনলাইন স্ক্যাম হলো এক প্রকার অনলাইন প্রতারণা, যেখানে প্রতারকরা মানুষের মানুষকে অর্থ বা তথ্য দেওয়ার জন্য প্রতারণা করে। অনলাইন প্রতারণা থেকে বাঁচার জন্য কিছু উপায় আছে। প্রথমত, অনলাইন কোনো তথ্য দেওয়া দেওয়ার আগে সতর্ক থাকুন। দ্বিতীয়ত, আপনার পাসওয়ার্ড নিরাপদ রাখুন, কাউকে কাউকে তা না বলুন। তৃতীয়ত, অপ্রয়োজনীয় ইমেল বা মেসেজ এড়িয়ে চলুন। চতুর্থ, অনলাইন স্ক্যাম সম্পর্কে জানুন এবং সতর্ক থাকুন। পঞ্চমত, আপনার কম্পিউটারে অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইনস্টল করুন এবং তা আপডেট রাখুন। ষষ্ঠত, অনলাইন কেনাকাটা করার সময় সতর্ক থাকুন এবং নিরাপদ পেমেন্ট গেটওয়ে ব্যবহার করুন। সপ্তম, আপনার ব্যক্তিগত তথ্য অনলাইনে শেয়ার করা থেকে বিরত থাকুন। আট নম্বর, অনলাইন থেকে কোনো লিঙ্কে ক্লিক করার আগে সতর্ক থাকুন। নবম ন নম্বর, আপনার কম্পিউটারের সিকিউরিটি সেটিং চেক করুন এবং তা আপডেট রাখুন। দশমত, অনলাইন প্রতারণা নিয়ে প্রতারণার শিকার হলে তাৎক্ষণিক পুলিশ বা সাইবার ক্রাইমে সাইবার সেল অভিযোগ জানান।
অনলাইন প্রতারণা একটি বর্ধিত সমস্যা যা আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। অনলাইন প্রতারণা থেকে বাঁচার জন্য আমাদের আমরা সতর্ক থাকতে পারি এবং অন্যদেরকে সতর্ক রাখতে পারি। অনলাইন প্রতারণার বিরুদ্ধে লাগাতার প্রচারণা চালা চালানো প্রয়োজন। অনলাইন প্রতারণার শিকার হলে তাৎক্ষণিকভাবে অভিযোগ জানানো প্রয়োজন। অনলাইন প্রতারণা থেকে বাঁচার জন্য আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। ঠিক আছে, চলো পরে আবার একটি তোমাদের জন্য অন্য ক্লাস নিয়ে এসেছি।